আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আপনি যদি সকালে এবং সন্ধ্যায় একটি দোয়া তিনবার করে পাঠ করতে পারেন, তাহলে ওই দিন এবং রাতে কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সেই শত্রু হোক মানুষ শত্রু অথবা সেটা হোক জিন শত্রু, কোন রকম শত্রু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। সকালে এবং সন্ধ্যায় যদি আপনি একটি দোয়া তিনবার করে পাঠ করেন, সকালবেলায় ফজর নামাজ পড়ে আপনি পড়বেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি আমি আবারও বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি যদি সকালবেলায় তিনবার এবং সন্ধ্যাবেলায় তিনবার পাঠ করেন, তাহলে ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন ওই দিন এবং রাতে আপনাকে কোনো শত্রু আপনার কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়াটি নিয়মতান্ত্রিক আমল করার তৌফিক দান করুন, আমিন।